রাত পেরুলেই জাতীয় সংসদ নির্বাচন। দশম জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজারে একটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আর সেই আসনটি হচ্ছে উখিয়া টেকনাফ নিয়ে গঠিত কক্সবাজার ৪ আসন, আর জাতীয়ভাবে 297 নম্বর আসনটি। আর আমরা এখন অবস্থান করছি উখিয়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে। এখানে চলছে নির্বাচনের প্রাক প্রস্তুতি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পুলিশ সদস্য আমরা দেখতে পাচ্ছি যারা নিরাপত্তার কাজে নিয়োজিত আছে, ভোট গ্রহণের কাজে নিয়োজিত আছে, তারা এখানে অপেক্ষমান আছে। একটু এখানে আমরা যেটা জেনেছি যে উপজেলা পরিষদের পক্ষ থেকে ব্যালট বাক্স বিতরণ করা হচ্ছে এবং অন্যান্য নির্বাচনে ভোট গ্রহণের যে সামগ্রী আছে সামগ্রী বিতরণ করা হচ্ছে। আমরা অসংখ্য গাড়ি দেখতে পাচ্ছি, এসব গাড়িতে করেই গন্তব্যস্থানে চলে যাবে, যে যার দায়িত্ব যেখানে বন্টন করা হয়েছে সেই জায়গায় চলে যাবে নিরাপত্তা কর্মীরা। এবং সেই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উল্লেখযোগ্য সংখ্যক পোলিং ও প্রিসাইডিং অফিসার অপেক্ষমান আছে, যে তারা ভোট বাক্স নেবে, নেওয়ার পর তারা স্ব স্ব এলাকায় চলে যাবে। আগামীকাল সকাল 8টা থেকে একটানা বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং এই দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এই আসনে 11টি ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে এই আসনটি। আর এই আসনের ভোট সংখ্যা 2,33,114 জন। এই আসনের প্রতিদ্বন্দ্বিতা করছে দুজন প্রার্থী, একজন আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে আব্দুর রহমান বদি, অপরজন তার প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টি থেকে তাহা ইয়াহিয়া লাঙ্গল প্রতীক নিয়ে। আর আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি যে অপেক্ষমান আছে সকলেই। আর আমরা আস্তে আস্তে চলে যাব যে যেখানে ব্যালট বাক্স দেওয়া হচ্ছে। তার আগে আমরা নিরাপত্তার সাথে জড়িত আছেন এমন ইয়ের সাথে কথা বলতে চাই। আপনার কি গ্রাম পুলিশ? আপনার কোথায়, কোথাকার? হ্যাঁ, রত্নাপালং এই গ্রাম পুলিশ। আপনি এখানে কেন এসেছেন? ভোটের কি বাক্স নেওয়ার জন্য এবং পুলিশকে সহযোগিতা করার জন্য। আমরা কথা বলছি, এখানে একজন পুলিশ কর্মকর্তা রয়েছেন। আপনি আপনার দায়িত্ব কোথায়?
আমার বালকীয় উচ্চ বিদ্যালয়ে।
বালকীয় উচ্চ বিদ্যালয়ে আপনি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হয়েছেন। তো আপনারা এখানে কেন এসেছেন এই উপজেলা পরিষদ প্রাঙ্গণে?
আমরা উপজেলা পরিষদ প্রাঙ্গণে ভোটের বাক্স এবং ফোর্স, সার্বিক গাড়ি ভোট কেন্দ্রে দেওয়ার জন্য প্রস্তুত নিতে আসছি।
দর্শক, আপনারা জানেন যে এই সংসদীয় আসনে 80টি ভোট কেন্দ্র রয়েছে। 80টি ভোট কেন্দ্রের মধ্যে উখিয়ায় রয়েছে 37টি আর বাকি 43টি রয়েছে টেকনাফে। এবং আমরা জানি যে 80 জন প্রিসাইডিং অফিসার নিয়োগ করা হয়েছে এবং 459 জন সহকারী প্রিসাইডিং অফিসার নিয়োগ করা হয়েছে। আমরা চেষ্টা করব যে এখানকার যে প্রিসাইডিং অফিসার এবং সহকারী প্রিসাইডিং অফিসার যদি কাউকে পেয়ে থাকি আমরা তাদের সাথে কথা বলবো। আমরা একজনকে পেয়েছি। আপনি কি সহকারী প্রিসাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন? তো আপনি কোন জায়গায় দায়িত্ব পড়েছে?
পালংখালী ফারের বিল।
আচ্ছা, আপনার এই যে আপনার ভোট কেন্দ্র ফারংখালী কতটা ভোট সেখানে আছে আপনার জানেন?
আমার কেন্দ্র আছে
4200 ভোট। তো সেখানকার কি যাবতীয় প্রস্তুতি আপনারা কি শেষ করেছেন?
8টা হ্যাঁ, শেষ করছি।
এখন কিসের জন্য অপেক্ষা?
এখন আমার প্রিসাইডিং অফিসার ওটা নেবে, সবগুলো নিয়ে আমরা একসাথে গাড়ি নিয়ে আমরা চলে যাবো।
আপনার একসাথে আপনারা চলে আজ রাতেই চলেছে, সেখানে অবস্থান করবেন।
না আজকে, হ্যাঁ সেখানে
আর কাল কয়টা থেকে ভোট শুরু হবে, কয়টা পর্যন্ত চলবে?
আপনার ভোর 8টা থেকে 4টা পর্যন্ত, 8টা থেকে একটা হবে।
একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। দর্শক, একজন সহকারী প্রিসাইডিং অফিসার বলছিলেন যে তারা এখান থেকে ভোট বাক্সগুলো নিয়ে সরাসরি রওনা হয়ে যাবেন তাদের গন্তব্যস্থানে এবং অকুস্থলে যাওয়ার পর সেখানে আজকে রাত্রি যাপন করবেন। তারপর আগামীকাল সকাল 8টা থেকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আর এখানে আমরা চলে যাচ্ছি যে উপজেলা, দেখতেই পাচ্ছেন যে উপজেলা পরিষদ উখিয়া, এবং এখানে ব্যালট বক্স যেখানে বিতরণ করা হচ্ছে আমরা সেখানে চলে যাচ্ছি। আমরা এই যে আজকে আগামীকালকের যে নির্বাচন, দশম জাতীয় সংসদ নির্বাচনে যে উখিয়া টেকনাফের আসনটি কক্সবাজারের সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দু, এখানে যেমন উৎসব মুখর পরিবেশ আছে তেমনি অন্যদিকে রয়েছে উৎকণ্ঠা, কারণ আরেকটি রাজনৈতিক শক্তি তারা এই নির্বাচনকে প্রতিহত করার জন্য আগামীকাল হরতাল ডেকেছে। তো হরতালের মধ্য দিয়েও আমরা দেখতে পাচ্ছি এখানে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে, যদিও বা ভোট নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আমরা এই যে চলে এসেছি এখানে যেখানে ব্যালট বক্স বিতরণ করা হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে উল্লেখযোগ্য সংখ্যক নিরাপত্তা কর্মী এখানে রয়েছে। এখানে গ্রাম পুলিশ দেখতে পাচ্ছি আমরা, গ্রাম পুলিশের একটি বিশেষ দল এখানে রয়েছে। তো আমরা চেষ্টা করছি তাদের সাথে কথা বলার জন্য। আপনারা গ্রাম পুলিশ, আচ্ছা, আপনারা এখানে কেন অপেক্ষা করছেন?
এই অনার সারার জন্য অনার।
আচ্ছা, আপনারা কি বিভিন্ন দায়িত্ব বন্টন করা হয়েছে সেখানে এখন থেকে চলে যাবেন, গাড়ি যুগে সবাই ভোটের চলে যাবেন? এই যে গ্রাম পুলিশ, এখানে কতজন গ্রাম পুলিশ উখিয়া এবং টেকনাফে আপনারা জানেন কি? আপনারা কতজন এখানে নিয়োজন?
গ্রাম পুলিশ আছে 50 জন, 5 ইউনিয়নে, কিন্তু আনসার বাহিনী
আচ্ছা, গ্রাম পুলিশ 5 ইউনিয়নে, 5 ইউনিয়নে 50 জন গ্রাম পুলিশ দেওয়া হয়েছে।
5 ইউনিয়নে 50 জন,
তার পাশাপাশি এরা গ্রাম
এরা আনসার বাহিনী।
আনসার বাহিনী দেওয়া হয়েছে। সর্বমোট কতজন দেওয়া হয়েছে জানেন কি
আনসার বাহিনী জানবো এরাদের কত লোক আছে, আমাদের 50 জন আছে গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশের? আচ্ছা, আনসারের কতজন আছে আপনারা জানেন কিনা?
আনসারের লোক প্রায় গিয়ে আছে 60 জন লোক আছে।
এই উখিয়া
আমরা স্পেশাল রামু থেকে 60 জন, 5 গ্রুপ
60 জনের একটি দল রামু থেকে আনসারের এখানে এসেছেন দায়িত্ব পালন করার জন্য নির্বাচন।
রামু থেকে।
আর আপনার দায়িত্ব বন্টন করা হবে, তারপর যে যার মতো করে দায়িত্বে চলে যাবেন। আমরা এখন এখানে চলে এসেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রাম পুলিশ এবং আনসার বাহিনীর সদস্যরা দাঁড়িয়ে আছেন। এখানে বন্টন করা হচ্ছে, এখানে ভোটার বক্স মানে ভোটার বাক্স দেওয়া হচ্ছে এবং তাদের দায়িত্ব বন্টন করা হচ্ছে। আর আমরা এখন যে দেখতে পাচ্ছেন যে উখিয়া উপজেলা যে সার্ভার স্টেশন, এখান থেকেই বিলি বন্টন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহিলা যে আপনারা কি সদস্য, আনসার সদস্য নাকি?
আনসার সদস্য।
আনসার সদস্য আপনারা কোত্থেকে এসেছেন এবং কোথায় দায়িত্ব পালন, এখনো কি দায়িত্ব বন্টন হয়েছে আপনাদের?
হয় নাই, হয় নাই।
এখনো দায়িত্ব বন্টন হয়নি। আপনারা কি সেই কারণে দাঁড়িয়ে আছেন যে কখন দায়িত্ব বন্টন হবে তারপর সেই চলে যাবেন? তারা মহিলা তারা আনসার এবং গ্রাম পুলিশ তারা অপেক্ষমান আছে যে তাদের দায়িত্ব বন্টন হবে, তারপর তারা স্ব স্ব স্থানে চলে যাবে। তো আমরা চেষ্টা করব যে এখানে ভোটার বা এখানে আপনি কি
নির্বাচন অফিসার
আমরা এখন এখানে কথা বলবো উপজেলা নির্বাচন কর্মকর্তার সাথে। আসলে এই উখি আমরা তো জানি যে 2,33,134 জন ভোটার আছে, 114 জন ভোটার আছে উখি এই পুরো আসনে।
এই আসনে
উখিয়ায় ভোটারের সংখ্যা কত? আপনি কাছে আসেন,
1,04,650 জন,
আমি একটু সুবিধার জন্য আপনি কাছে আসবেন কি একটু?
4,650 জন
1,04,650 জন। এই যে অপেক্ষমান গ্রাম পুলিশ এবং আনসার দেখতে পাচ্ছি, তাদেরকে দায়িত্ব বন্টন করা হচ্ছে।
অবশ্যই বর্ণনা করে দেওয়া।
আচ্ছা, আর আপনারা কি ভোটার বাক্স বিতরণ করা হচ্ছে কিনা?
জি জি বিতরণ এই যে এই ঘটনা এখান থেকে।
কোথায় করা হচ্ছে ভোটার বাক্স? আচ্ছা, আমরা একটু কি দেখতে পারি সেখানে আমাদের দর্শকদের জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক, আপনাদের জন্য আমরা নিয়ে চলে যাচ্ছি যেখানে ভোটার বক্স রাখা হয়েছে, স্বচ্ছ ভোটার বক্স। আমরা দেখতে পাচ্ছি যে স্বচ্ছ ভোটার বক্সের জন্য এখান থেকেই যদি আমরা নির্বাচন কর্মকর্তার অনুমতি নিয়েই আমরা এখানে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভোটার বক্সগুলো আমি যদি একটি আলাদা করে, যদি কেউ একটু আলাদা করে আমাকে একটু দেখান, যে একটা আলাদা করে আমি দেখাতে চাই,
কীরকম আলাদা কি
স্বচ্ছ, হ্যাঁ, স্বচ্ছ ভোটার বক্সটা আমরা দেখাতে চাচ্ছিলাম। যদি আমরা চেষ্টা করছি যে এই সার্ভার স্টেশন রুমে জেলা নির্বাচন কর্মকর্তার নেতৃত্বে এখানে বিলি বন্টন করা হচ্ছে। এবং দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রয়েছে, এটা নির্বাচন কমিশনের আমরা যে লগোটি দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনের প্রতীক দেখতে পাচ্ছি, এবং এটি হচ্ছে স্বচ্ছ ব্যালট বক্স। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিক দিয়ে স্বচ্ছ, এবং এখানে যদি কোনো কিছু দেওয়া হয় তাহলে সাথে সাথে বাইরে থেকেও বোঝা যাবে এই স্বচ্ছ ব্যালট বক্স। এবং তার উপর এই যে এর উপর এটা দিয়ে সেটা সাঁটানো থাকবে, এটা দিয়ে বন্ধ থাকবে, এবং এখান থেকে এখানে লক আছে, এই লকগুলো খুলে এখান থেকেই দর্শক আপনাদের এই যে এখান থেকেই ব্যালট পেপারগুলো নিয়ে এখান থেকে ঢুকিয়ে দেওয়া হবে এই জায়গা থেকে।
লক আছে, ওটা
তারপর আবার সবশেষে এটা বন্ধ করে সিলগালা করে দেওয়া হবে, তারপর এটা গণনা শুরু হবে। এবং আমরা এখানে কিছু ইয়ে দেখতে পাচ্ছি যে এগুলো ব্যালট পেপার দেখতে পাচ্ছি, আমরা এখানে কয়েকটি ব্যালট পেপার দেখতে পাচ্ছি। দর্শক, আমাদের সৌভাগ্য যে আমরা কয়েকটি ব্যালট পেপারের নমুনা আপনাদের দেখাতে পারি। এখানে আপনারা দেখছেন যে এই ব্যালট পেপারের নমুনাগুলো, এবং একটি স্পষ্ট করে যে ব্যালট পেপার দশম জাতীয় সংসদ নির্বাচন 297 কক্সবাজার 4 আসন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্যালট বক্সগুলো, এখানে লেখা থাকবে যে ভোটার তালিকায় ভোটারদের ক্রমিক নম্বর, এবং এখানে থাকবে যে ভোটার এলাকার নাম, তারপরে এখানে হচ্ছে কি ভোটারের স্বাক্ষর। তারপর যেহেতু এখানে দুইটি প্রতীকের নির্বাচন হচ্ছে, তাই কক্সবাজার বাংলাদেশ 297 জাতীয় সংসদের আর কক্সবাজার 4 আসন লেখা আছে, এখানে আব্দুর রহমান বদি প্রার্থীর নাম লেখা আছে, এখানে নৌকা এবং এখানে তাহা ইয়াহিয়া, এখানে লাঙ্গল প্রতীক দেয়া আছে। এই হচ্ছে আমাদের ব্যালট বক্স এবং আমরা এই ব্যালট বক্সে তারা ভোটাররা তাদের স্ব স্ব ভোট প্রয়োগ করবে আর যেহেতু গণনার মধ্য দিয়ে শেষ হবে জাতীয় সংসদ নির্বাচন। এবং আমরা আবারও আপনাদের চেষ্টা করছি যে এখানে বিভিন্ন পর্যায়ের যে অপেক্ষমান রয়েছে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসারদের, তাদের হাতে তুলে দেওয়া হবে এসব ব্যালট বক্স। এবং আমি যে নির্বাচন কর্মকর্তার কাছে আবার একটু জানতে চাই যে আচ্ছা, নির্বাচনের সার্বিক প্রস্তুতি কেমন আপনাদের?
আমাদের শতভাগ প্রস্তুতি সম্পন্ন হয়েছে,
শতভাগ প্রস্তুতি সম্পন্ন। এখন শুধু হচ্ছে কি বিতরণ করছেন, আজকে দিনের মধ্যে এগুলো বিতরণ হয়ে যাবে।
আমরা বিতরণ করতেছি
এখানে তো কয়টি ইউনিয়ন আমাদের?
আজকে দিনের মধ্যে বিতরণ।
5টি, দুটো মিলে 11টি, তার মধ্যে 5টি এখানে, 6টি টেকনাফে।
5টা ইউনিয়ন
এই 5টি ইউনিয়নের প্রিসাইডিং, পোলিং সব জায়গায় নিয়োগ করা হয়েছে।
সব জায়গায় নিয়োগ করা
আচ্ছা, কোথাও কোনো নাশকতার খবর আপনাদের আছে কি?
এখন আমরা এখন পর্যন্ত
নাশকতা এড়ানোর প্রস্তুতিমূলক কি ব্যবস্থা নেই?
সব রকম এখানে স্ট্রাইকিং ফোর্স আছে আমাদের, police, BGB, striking force, magistrate, সব রকম ব্যবস্থা আছে, র্যাব, সব রকম ব্যবস্থা ইনশাল্লাহ করা।
ধন্যবাদ আপনাদের। দর্শক, আমরা দেখছিলাম যে এখানে নির্বাচনের সার্বিক প্রস্তুতি এবং এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে ম্যাপ করা আছে, এই ম্যাপ অনুযায়ী বিলি বন্টন করা হচ্ছে যে কোথায় গিয়ে দাঁড়াবে নির্বাচনটি। এবং নির্বাচনের সার্বিক নির্বাচন কর্মকর্তা আমাদের যেভাবে জানিয়েছেন যে নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে এবং নির্বাচন যাতে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হয় সে লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ঠিক তেমনিভাবে এটি তো আমরা উখিয়ার চিত্রটি দেখলাম, আমরা টেকনাফে খবর নিয়ে জেনেছি একইভাবে টেকনাফেও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ভোটার বক্স দেয়া হচ্ছে, ব্যালট পেপার দেয়া হচ্ছে, একইভাবে নিরাপত্তা কর্মীদের দায়িত্ব বন্টন করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে ক্রমশ এই যে নিরাপত্তা কর্মীরা ক্রমশই তাদের ব্যালট বক্স নিয়ে চলে যাচ্ছে, ব্যালট বক্স এক এক করে দেয়া হচ্ছে এবং তারা নিয়ে চলে যাচ্ছে।
ব্যালট বক্সে ওই যে আপনি ওই রুমে গেলেও ওখানে পাবেন, ওখানে ব্যালট বক্সগুলো।
ওদের হাতে সেখানে চলে যাচ্ছি। এটি হচ্ছে কি উখিয়া উপজেলা পরিষদের যে মিলনায়তন রয়েছে সেই মিলনায়তনে ব্যালট বক্স তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে। খুব সম্ভবত সেখানে রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমরা সম্ভব হলে তার সাথে কথা বলবো। আমরা এখন চলে যাচ্ছি যে উখিয়া উপজেলা পরিষদ মিলনায়তন, যেখানে এই স্বচ্ছ ব্যালট বক্সগুলো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট প্রিসাইডিং অফিসারদের এই ব্যালট বক্সগুলো দেওয়া হচ্ছে। এবং আমরা যদি সম্ভব হয় আমরা এখানকার কর্মকর্তাদের সাথে কথা বলবো। আমরা এখন কথা বলবো। আপনি কি প্রিসাইডিং অফিসার?
জি ভাই, হ্যাঁ, আমি এই এটা হচ্ছে উত্তর পুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোথাকার প্রিসাইডিং অফিসার? উত্তর পুকুরিয়া সরকার প্রাথমিক। আপনি কি সবগুলো বুঝে নিয়েছেন?
না, আমি এখন আসছি, আমার এখনো পর্যন্ত কোর্স আসে না, এই জন্য নিই নাই, ওনারা নিচ্ছেন। আমি এই মাত্র আসছি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে
এই স্যার নিচে, ওই স্যার নিচে।
আচ্ছা, ভোটার, আপনারা এই যে ভোটার, এই যে ব্যালট বক্সটা আপনারা গ্রহণ করেছেন কার কাছ থেকে? নির্বাচন কর্মকর্তার কাছ থেকে। এবং এই আপনাদের ভোটার অনুযায়ী আপনার ব্যালট বক্স সবগুলোই আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনাদের সার্বিক সবকিছুই শেষ, এখন আপনার শুধু ভোট গ্রহণের বাকি, এই তো সেখানে চলে যাওয়ার ভোট গ্রহণের বাকি। দর্শক, আমরা কথা বলছিলাম প্রিসাইডিং অফিসারদের সাথে, তারা বলছেন যে তারা তাদের সকল যে ভোট গ্রহণের যে উপাদানগুলো, ভোটার স্বচ্ছ ব্যালট বক্স এবং ব্যালট পেপার, সিল সবগুলো নেওয়া হয়েছে এবং আগামীকাল সকাল 8টা থেকে এক নাগাড়ে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণের পর ফলাফল, আর এরই মধ্য দিয়ে শেষ হবে জাতীয় সংসদ নির্বাচন, দশম জাতীয় সংসদ নির্বাচন। আর এই দশম জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজারের একটি আসনে, বাকি তিনটি আসনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন জাতীয় সংসদ সদস্যরা, বেসরকারি ফলাফল ঘোষিত হয়েছে প্রতিদ্বন্দ্বিতা না থাকায়। এই টেকনাফে এবং উখিয়ার নিয়ে যে আসনটি জাতীয় সংসদের 297 নম্বর আসনটি, কক্সবাজার 4 আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। একদিকে লড়ছেন আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে আব্দুর রহমান বদি, আর অপরদিকে লড়ছেন জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে তাহা ইয়াহিয়া। আর তারা স্ব স্ব দল থেকে মনোনয়ন পেয়েছেন এবং এই জনতার মনোনয়ন কে দেয়, কে পায়, তারা দলের মনোনয়ন জিতেছেন, জনগণের মনোনয়ন কে জিতবেন তার জন্য অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। আর আগামীকাল নির্ধারণ হবে এই আসনের ভাগ্য প্রণেতা, এই আসনের আইন প্রণেতা কে হচ্ছেন। এই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি।